If you are feeling blue, well, paint yourself a different hue. Grab a brush and feel the rush of coloring a different view. And oh, just let go of all the old, 'cause you are gold. Feel the new down in your bones. If you want to feel free, then sing along with me. I think today is a good day. Good day to have a wonderful day.
Good morning everyone. এখন বাজে সকাল এগারোটা আর আমি আজকের একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। আর আমি এখন আছি নিউ দীঘাতে রানীকুঠি হোটেলে। আর আচমকাই এই ট্যুরে আসার একটা প্ল্যান করা হয়েছে হঠাৎ করেই, কোনো আগে থেকে আমাদের মধ্যে এই সমস্ত কিছু ঠিকঠাক করাই ছিল না। দুম করে কালকে রাত্রের বাস ধরেছি, বারোটার বাস ধরেছি, ধরে চলে এসেছি দীঘাতে আজকে ভোর ভোর। আর আসার পরে এখানে রানীকুঠি হোটেলটা নিয়েছি, কিন্তু আমরা মানে আসলে আগে থেকে কোনো কিছু প্ল্যান না থাকলে যা হয়, আমরা ভেবেছি দীঘাতে এসেই হয়তো হোটেল পেয়ে যাব, সমস্ত কিছু একটু প্রবলেম হয়েছে পেতে। তবে রানীকুঠি হোটেলটা পেয়েছি, খুব ভালো। কিন্তু মানে এসি রুমটা পেলাম না, নন এসি রুম পেয়েছি, কিন্তু একদম থার্ড ফ্লোরে পেয়েছি। কারণ আর এখান থেকে সমুদ্র সি বিচ দেখা যায়, প্রচণ্ড হাওয়া এখানে। আমি এখন ব্যালকনিতে বসে আছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, কালকে তেইশে মে, আর তেইশে মে হচ্ছে আমার আর বিশ্বর অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। আর এটা হচ্ছে আমাদের বারো বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। আর আমরা প্ল্যান করেছিলাম বাড়িতেই ভালো করে সেলিব্রেট করব। হঠাৎ করে বিশ্বর মাথায় কি চেপেছে জানি না, ও বললো বাড়িতে এবছর থাকবো না, কোথাও না কোথাও যাব। তো সামনাসামনি কাছাকাছির মধ্যে দীঘাই বেস্ট মনে হলো, তো এখানে চলে এলাম দুদিনের জন্য। কারণ এত বড় একটা ট্যুর করে এসেছি, এখন আবার বাইরে অনেক দিনের জন্য ট্যুরে যাওয়াটা পসিবল নয়, তো এখানেই এসেছি। এবারে এখন আমি স্নান টান করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে পুরো রেডি হয়ে বা ব্যালকনিতে এসে বসে রয়েছি। আর ছেলে এখন স্নানে যাবে, বিশ্ব স্নানে যাবে, তারপরে আমরা লাঞ্চ সেরে নেব। লাঞ্চ সেরে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলে তারপরে বেরোবো, কারণ যা গরম, যা রোদ, আর দিনের বেলা রাস্তা রাস্তায় ঘোরাটা ভালো লাগলো না। আর সমুদ্রে গিয়েও আমরা ঠিক করেছি এই গরমের মধ্যে বেশি হুড়োহুড়ি করবো না।
তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। দীঘাতে এই দুদিন কি করব কি না করব, কিরমভাবে এনজয় করলাম, কিরমভাবে সেলিব্রেট করলাম আমাদের অ্যানিভার্সারিটা, সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে একদম ভুলো না। তো আজকে থেকে আমি আমার আমি আমার এই ভিডিওটা আজকের ফার্স্ট ডে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো টাটা। ভিডিও বলো কিছু।
আমার দিকে এখন প্রচুর জোরে খিদে পেয়েছে, আর অর্ডার দিয়ে দিয়েছি দুটো কাতলা থালি দিয়ে, আর হচ্ছে আমার জন্য রয়েছে ভোলা।
হ্যাঁ,
ভোলার দামটা একটু বেশি, যাই হোক এখানকার ভোলা মাছ খেয়ে দেখা যাক কীরকম ভোলা মাছ। আর আমরা এই যে এই রেস্টুরেন্টের মধ্যেই আছি, মানে ওপরে হোটেল, এখানে ওদের নিচে রেস্টুরেন্ট, খুব ভালো একদম নিউ দীঘায়, মানে বলতে গেলে সমুদ্র প্রথম হোটেল হচ্ছে শাড়িতে আমার। সামনে বেলকনি আছে, ফার্স্ট ফ্লোরে আমরা আছি। খুব ভালো, খুব সুন্দর পরিষেবা এনাদের,
খুব হাওয়া,
খুব হাওয়া। কালকে অবধি আমরা আছি, দেখা যাক কতটা কি করা যায়, বাদ বাকিটা তো সব
সব শেয়ার করা হবে। আমি চলে এসেছি এখানে লাঞ্চ করতে, আর আমি আর রাজদীপ এদিকে বসেছি। এই যে ও সমুদ্রে এখনো নামতে পারেনি বলে ওর মনটা ভীষণ খারাপ।
ডাল ফাল নেই দাদা? হুম,
তো চলো।
পেঁয়াজ আর লঙ্কা দেবে। ওটা কভার করো।
হুম হ্যাঁ,
খাবার দাবার আমাকে না খাবার দাবার
বিশ্বর এখন খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য ও আগে স্টার্ট করে দিয়েছে। ও নিয়েছে এখানে ভোলা মাছ নিয়েছে, আর ডাল নিয়েছে, এখন আলু চোখা আছে, আলু ভাজা আছে, আর এখানে একটা মিক্স একটা সবজি রয়েছে, আমাদেরও ডাল আছে।
ভোলা।
আর এখানে আমাদের কাতলা মাছ নিয়েছি, আমিও কাতলা নিয়েছি, রাজদীপও কাতলা নিয়েছে। এখানে একটা আলু চোখা, আলু ভাজা, লেবু, রাইস রয়েছে। এই যে রাজদীপের জন্য পেটি নেওয়া হয়েছে। লাঞ্চটা শুরু করি, তারপরে আবার পরে তোমাদের সাথে আবার দেখা করে নিচ্ছি।
চলো তুমি তোমারটা খাও, ভালো করে তোমার যোগাচ্ছি।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এবার এই সিঁড়ি ভেঙে উঠছি ওপরে, দোতলায় রুমে ঢুকবো, রুমে যাব।
হ্যাঁ হ্যাঁ হুম না, আমাদের তো দুশো পাঁচ। চাবি তোমার কাছে। খাবার মোটামুটি লেগেছে, খুব একটা যে আহামরি ভালো তা নয়। যত যাই বলো, যেখানে ঘুরতে যাও সেখানে ঘুরতে গিয়ে খাবার দাবার খেয়ে মোটেই মন আমাদের একদম পোষায় না। আর রাজদীপ তো কোথাও ঘুরতে গেলে পরে খাওয়া দাওয়া টোটালি ছেড়ে দেয়। ওকে নিয়েছিলাম আমার সাথেই বসিয়ে খাওয়াতে, অল্প দুটো খেয়েছে, মাছ টাছ অল্প একটু খেলো, খেয়ে আর খায়নি। ওর জন্য কাতলা মাছ নিয়েছিলাম। এখানে একটা শুক্তোর আইটেম দিয়েছিল, শুক্তোটা ঠিক আমাদের শুক্তোর মতন নয়, আমরা কলকাতার লোকেরা যেরকমভাবে শুক্তো বানাই ঠিক সেরকম টেস্ট পাইনি। যাই হোক, ভাতটাও মোটামুটি খুব প্রচণ্ড গলে গেছিলো ভাতটা। আর তোমরা জানোই যে ভাত বেশি গলে গেলে যত ভালো রান্নাই হোক কোনোটাই ভালো লাগে না। যাই হোক, আর এখন কি বলে কি হবে, ঘুরতে গিয়ে মনের মতন খাবার তুমি পাবে না, এটা আশা করা ভুল। যেখানেই যাও, কি করছে আবার লাইটটা অফ করে দিল। মনের মতন খাবার তুমি কখনোই পাবে না ঘুরতে গিয়ে। যাই হোক, খেয়ে দে পেট পুজো করে আর রুমে চলে এসেছি। এবার একটা ঘুম লাগাবো এবার একটা, কারণ কালকে যেহেতু সারা রাত আমরা বাসে ছিলাম তো আমাদের সেভাবে ঘুম টুম কিছুই হয়নি। যতই এসি বাস, যতই লাক্সারিয়াস বাস হোক না কেন, বাসে ট্রেনে কি আর রাতভর জেগে মানে জার্নি করলে পারে কি আর সেই ঘুমটা হয়? সেই ঘুমটা তো হয় না, আমারও হয়নি, ছেলেরও হয়নি, কারো। আর রাজদীপ বায়না ধরেছে, আর রাজদীপ বায়না ধরেছে ঘুমোবে না। যাই হোক, জোর করে একটু ঘুম পাড়াতে হবে। এখন এসে একটু ব্যালকনিতে বসেছি, শুতে যাব। আর আমি বাড়িতে থাকলে তো মনে হয় এতটা ল্যাথখোর হয়ে যায় না, জানি না কেন। আমি যখনই মন্দারমণি বলো, দীঘা বলো, পুরী বলো, যেখানেই যাই এই সমুদ্রের ধারে আমি প্রচণ্ড ল্যাথখোর হয়ে যাই। আর এখনও ভীষণই ল্যাথখোর হয়ে গেছি। ভাত খেয়ে এসেছি, খেয়ে এসে এখন আমার প্রচণ্ড ল্যাথ খেতে ইচ্ছা করছে। তো আমি এখন চলে যাব ড্রেসটা চেঞ্জ করে বেডে একটা জব্বর ঘুম লাগাবো, লাগিয়ে বিকেলে উঠবো। আর সবচেয়ে ভালো এখানের একটা জিনিস আমি পেয়েছি, সেটা হচ্ছে আমাদের হোটেলটা একদম সমুদ্রের মানে উল্টো দিকে, একদম ফার্স্ট সারির হোটেল, আর আমাদের উল্টো দিকে মিত্র ক্যাফে রয়েছে। তো ল্যাচটা অটোমেটিক একটু খাড়া হয়ে গেছে মিত্র ক্যাফে দেখে। তো ইচ্ছা আছে মিত্র ক্যাফেতে তো খেতেই হবে, সেটা আজ হোক কাল হোক।
মিত্র ক্যাফেতে না খেলে কি আর হয়। চলো একটু রেস্ট করে নিই, তারপর আবার বিকেলে যদি কোথাও বেরো মানে বেরোই, বেরোবো তো অবশ্যই বেরোই, তারপর তোমাদের সাথে আবার দেখা করে নিচ্ছি। গরম প্রচণ্ড, হাওয়া দিচ্ছে খুব প্রচণ্ড হাওয়া, হাওয়া ননস্টপ, কিন্তু মানে সন্ধ্যের পর থেকে আর একটু ঠান্ডা হবে। চলো টাটা।
দেখ ফলগুলো বল, পাইনাপেল আছে, ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি দিয়ে দাও। স্ট্রবেরি দেবে? হ্যাঁ।
এখন বিকেল ছটা বাজতে যাচ্ছে, সন্ধে ছটা হতে যাচ্ছে। আর রাজদীপকে নিয়ে আমি আর বিশ্ব চলে এসেছি একদম বিচে। আমি নামিনি, আমার কাছে ব্যাগের মধ্যে মোবাইল, মানি ব্যাগ, সমস্ত দরকারি জিনিসপত্রগুলো রয়েছে। ওরা জুতো খুলে গেছে আমার কাছে। তো আমি দাঁড়িয়ে আছি এখানে এখন ওপরে, কারণ আমি আমার নামার ইচ্ছা নেই একদম সমুদ্রে আজকে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বিকেলের হাওয়াটা বেশ ভালো লাগছে, অনেকটা ঠান্ডা হাওয়া লাগছে। রাজদীপকে অনেক ভুলিয়ে ভালিয়ে দুপুরে ঘুম পাড়ানো হয়েছিল। আমরা আজকে দুপুর বারোটার মধ্যে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছিলাম। ওই একটার দিকে আমরা তিনজনেই একটু ঘুমিয়েছিলাম। তো রাজদীপ বেশ ভালোই ঘুমিয়েছে, বাচ্চা মানুষ একটু রেস্টেরও তো দরকার। তা যাই হোক, ঘুম থেকে ওঠার পরে ওর শরীরটা বেশ একটু ফ্রেশ হয়েছে। এখন সকাল থেকেই বলছিল সমুদ্রে যাবে সমুদ্রে যাবে, কিন্তু সকালে যা গরমটা ছিল সেই রোদ আর গরমের মধ্যে আমি আর বিশ্ব কেউই ওকে নিয়ে আসিনি। এখন বিকেলে ওর বাবাই গেছে ওকে নিয়ে সমুদ্রে ভেজাতে। আর কি বলবো, মানে লোক না যেন পিলপিল পিলপিল করছে, পিঁপড়ের মতন পিলপিল পিলপিল করছে একেবারে দীঘাতে। এত লোক, এই কারণেই আমাদের হোটেল নিয়ে এত বিভ্রাট হয়েছে, এত সমস্যা হয়েছে। আর অন্য সময় আচমকা চলে এলে পরেও এতটা প্রবলেম হয় না, এইবার যতটা প্রবলেম হয়েছে। তো দেখা যাক এখনো পর্যন্ত রুমে ভালোই আছি, ভালো হাওয়া দিচ্ছে, বিকেলের পর বেশ রুমটা ঠান্ডা হয়ে গেছে। তো চলো, ওরা তো সমুদ্রে গিয়ে এনজয় করছে, আমি পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের এনজয়মেন্টটা দেখছি। আর দেখো তোমাদেরকে দেখাই কত লোকের ভিড় এখানে, মানে এইরকম পিলপিলানি লোক আমি মানে এতবার দীঘায় এসেছি আমি এতটা দেখিনি, এবছর যেন বেশি পিলপিল করছে একেবারে, এত লোকের ভিড় হয়েছে এবছর। যাই হোক চলো, আবার পরে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। স্নান করেছো? ভালো লেগেছে? খুশি তো?
বাবা
আজকে আর না, জুতো পরো।
আজকে আর না, আজকে আর
দেখো তো ঘুমিয়েছো, শরীরটা কত ভালো আছে তোমার।
কালকে গাড়িও চলবে।
ঠিক আছে।
এটা রাজদীপের জিনিস। দীঘাতে আসার পর থেকে রাজদীপ সমানে বলে যাচ্ছে, মিত্র ক্যাফে যখনই ও দেখেছে তখন থেকেই বলে যাচ্ছে আমি কিন্তু ফিশ ফ্রাই খাবো, আমি কিন্তু ফিশ ফ্রাই খাবো। অবস্থা সন্ধেবেলা ও আর ওর বাবা দুজনে মিলে সমুদ্রে স্নান টান করে এখন আমরা মিত্র ক্যাফেতে এসেছি। এসে তিনটে ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি, আর রাজদীপের জন্য একটা মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছি, আর বিশ্ব কফি খাবে বলে একটা কফি অর্ডার দিয়েছে। তো রাজদীপ বেজায় খুশি, এখনও আসেনি আমাদের ফিশ ফ্রাইগুলো, বসে আছি খাবো বলে। চলো ফিশ ফ্রাইটা আসুক, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মিত্র ক্যাফের স্বাদ, ওদের খাওয়ার কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, তোমরা জানো। আমরা দমদমেরটা খেয়েছি মিত্র ক্যাফেতে, আর এইখানের শ্যামবাজারেরটাও খেয়েছি, আর দীঘাতে যে মিত্র ক্যাফে করেছে এটা আমরা ফার্স্ট খাচ্ছি। তো দেখা যাক এখানেরটা খাই কীরকম লাগে, সেটা তোমাদেরকে জানাচ্ছি। মিত্র ক্যাফের ফিশ ফিশ ফ্রাইটা খেলাম, ফিশ ফ্রাইটা খেলাম, ওদের মানে স্বাদের তো কোনো তুলনাই হবে না, দুর্দান্ত লেগেছে ফিশ ফ্রাইটা। আর বিশ্ব এখন একটা কফি অর্ডার করেছিল, কফিটা চলে এসেছে। এখন আমরা ফিশ ডায়মন্ড ফ্রাইটা অর্ডার দিয়েছি, ওটাও খুব জব্বর খেতে কিন্তু, মানে মার্ভেলাস, মানে কি বলবো, স্বাদে দুর্দান্ত।
তো আমরা দমদমে এটা খেয়েছিলাম, শ্যামবাজারেও বিশ্ব খেয়েছিল। তো এখন ফিশ ডায়মন্ড ফ্রাইটা অর্ডার দিয়েছি, ওটা আসুক আবার তারপরে ওটা খাই। ওটা সাইজটা তোমাদেরকে দেখাবো, সাইজটাও বেশ ভালো। একটা আছে ওদের ফিশ ডায়মন্ড কবিরাজি কবিরাজি, আর আরেকটা আছে তোমার ফিশ ডায়মন্ড ফ্রাই। তো আমরা ফিশ ডায়মন্ড ফ্রাইটা অর্ডার দিয়েছি, কবিরাজিটা অর্ডার দিইনি। তো চলো আসুক, তারপরে আবার তোমাদের সাথে ওটা দেখাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, গিয়ে একটু সমুদ্রের ধারে বসবো। বসে তারপর যদি মনে হয় যে রাতে কিছু ডিনার করব তাহলে করব, নয়তো রাতটা ছেড়ে দেবো। কারণ একটা ফিশ ফ্রাই আর একটা ডায়মন্ড ফ্রাই খেয়ে পেট একদম ঢাক হয়ে গেছে। আর খাবারটা দুর্দান্ত ছিল, কোনো কথা হবে না। ওদের দমদম আর শ্যামবাজার এর যেরকম মানে ফিশ ফ্রাই খেয়েছি, ওদের খাবার কোয়ালিটি দীঘাতেও একদম সেম। তাই কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর ফিশ ফ্রাইয়ের মাছ তো একদম অরিজিনাল ভেটকি, ভীষণ ভালো লাগলো খেয়ে। আর রাজদীপ তো এইসব খাওয়ার মাস্টার ভাত তরকারির থেকে। তো চলো এখন একটু সমুদ্রের ধারে যাই। আর দীঘাতে কি বলো তো একটু কাঁই কাচারটা একটু বেশি, তো সন্ধেবেলা এখানে এখন প্রচণ্ড ভিড়। তো যাচ্ছি ভিড় ঠেলে একটু যদি সমুদ্রের পাড়ে একটু বসে একটু ঢোকাবো বসে একটুখানি কিছুক্ষণ টাইম স্পেন্ড করা যায় সেটা করব, করে তারপরে রুমের দিকে তারপরে রুমের দিকে চলে যাব। বেশি রাত করব না, কারণ কালকে ইচ্ছে আছে একটু সকাল সকাল ওঠা, উঠে একটু হাঁটতে বেরোবো সি বিচের ধারে। আর বেশ ভালো হাওয়া দিচ্ছে, সন্ধ্যের পরের হাওয়াটা বেশ ভালো লাগছে। চলো যাই, পরে আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। ফাইনালি এখন হোটেলে চলে এসেছি, আর এখন ব্যালকনিতে বসে রয়েছি বাইরে বারান্দায়। আর সন্ধেবেলা আজকে মিত্র ক্যাফেতে ইভিনিং স্ন্যাকিংটা খেতে গেছিলাম, সেখানে মানে ওদের ফিশ ফ্রাই আর ফিশ ডায়মন্ড ফ্রাইটা খাওয়ার পরে না পেটটা এত ঢাক হয়ে গেছে, বড় বড় দুটো খাওয়ার পরে সাইজটা খুবই বড় ছিল। আর রাতে আর আজকে আমরা আর কেউ ডিনার করিনি আলাদা করে, মানে খাওয়ার মতন আর অবস্থায় নেই। তো এখন অনেকক্ষণ আমরা সমুদ্রের ধারে বসেছিলাম, এখন ব্যালকনিতে এসে বসে রয়েছি, পরে একটু শোবো, শুতে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের যদি ভালো লাগে মেক শিওর করো একটা লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। আর যদি নতুন, সরে যা তুই, সর।
আর যদি নতুন হও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। লাইক দিও, শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর গুড নাইট সকলকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।